একবারে মলতাজাম ধরি সাংবাদিক ইলিয়াস ভাইলে দোয়া করছি, পিনাকি ভট্টাচার্যের জন্য দোয়া করছি, আল্লাহ যাতে তাদেরকে দিনের পথে আনে। তাকে অসুবিধা আছে না, ক্ষমতা সেখানে দেখাই দিচ্ছে। ও আবার কয় আমি বলে সুদি ইউনূসের পক্ষে। আচ্ছা কার ফ্যাটও সুদ নাই তুই আমরা দে যে আফসারির রুমালটাও তো সুদের পয়সা, টুবি সুদ, হাতের ফ্যাটের ভিতরে সুদ, কত গালি আমারে করে, কোন ব্যাংকে সুদ নাই? ইউনূস সাহেবের গ্রামীণ ব্যাংকটা প্রযুক্তি করার আগে কি বাংলাদেশে ব্যাংক আসিল না? এনজিও গুলো আসিল না? উনি নিজে নিজে কষ্ট করি উনি আধুনিক ব্যবসার পৃথিবীতে রূপকার। সুদ কোনো নাই, কনফিউশন হুজুরের ফেটো সুদ নাই, মুরিদের তো হাদিয়া দের, এত তো শুধু তো টিয়ানি মারি দেয় হুজুরের তো আল্লাহ আল্লাহ মাফ না করলে কোনো বেটা বাঁচত না। ইউনূস সাহেবে আল্লাহ তারা এমনি রাজা বানায় নহন, আল্লাহর পক্ষ থেকে এগুলো আল্লাহ তারা দান করছে। কারণ লক্ষ লক্ষ গাভী কিনে দিছে ব্রাক ইয়াতু কিস্তিতে। এই যে দুই মানুষ দুধ খাই এমবিবিএস ডাক্তার হয়েছে, ডিসি হয়েছে, এসপি হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, আলেম হয়েছে, কোন মা এ দুই দুই বান টিন দি ফাই টিনের তলে বিধবা মাটা থাকি, ঘরের কাজ মানুষের কাজ করি করে কিস্তিটা সুদি। এই ইউনুস সাহেব সামিয়ানার তলে এই টিনের তলে আসিল, হয়তো ওই বিধবা মা দোয়া লাগে গেছে তার উপরে, টুপ করে তারে পদ্মা সেতু থেকে ফেলে দিবে। আল্লাহ কেন টুপ না ম্যাডাম, আমি না তাকে আস্তে করে আমি এমন এক নেতা তারে বানামো পৃথিবীতে, ভোট ছাড়াই নেতা, ভোট না, আমার এই বান্দাকে ভোট না। মোড়ে সুদের কারবার ব্যাংকও চলে, যারা মোড়ে ব্যাংকে খাইলে জিএনও সুদ প্রোডাকশন ব্যাংকে লই গেছে গা, আর হেরা আরে ফেসবুক শরীফে কমেন্টস করে তুই তো সুদি ইউনূসের দালাল। আল্লাহ আল্লাহ তো তোর বিবেক মারিয়ে লেছে, তোর বিবেকেরও তুই হত্যা করছ। তুই নিজে চিন্তা কর, সারা পৃথিবীর মানুষ একদিকে রাখার ডক্টর ইউনূসের রাখ। আল্লাহর কসম, আমি তার পক্ষের জন্য বলি না, সারা পৃথিবীতে একজন একজন এরকম একজন নেতা আছে যাকে দেখলে স্যার কই দাঁড়াইয়া যায়। আমি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়লে তিনি আমার লেকচার নিতেন না, আমাকে শিখাইতেন না। আমার বিএমটিটি এর টিচার অমল বড়ুয়া স্যারের জন্য আমি ওই দিন লুঙ্গি দিছি, আজকে স্যার আমার ফোন দিছে, স্যার আপনি আমাকে সম্মানিত করলেন, হাদি আমি পেয়েছি। স্যার বৌদ্ধ হতে পারে, তিনি তো আমার ওস্তাদ, আমার কত স্নেহ করতেন আমার স্যারে, আমার স্যারের দোয়ার বরকতে এখন আমি বিএমটিটি এর টিচার হয়ে গেছি, শিক্ষকদের টিচার হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। তো এগুলা উনি বিয়ে, উনি একজন বুড়ো মানুষ, ওনার আর শখ নাই বেড়া, সারা পৃথিবীতে আর কোনো শখ নাই। পৃথিবীর এমন কোনো নিয়ামত ডক্টর ইউনূস ভোগ করে না যেটা আর নাই। তার আশা ছিল আমাদেরকে একটু চেঞ্জ করা, যে কষ্টটা আমরা ওনাকে দিছি, যে কষ্টটা ওনারে দিছি, চাইতেছি উনি নির্বাচনটা আজকে দি কোনো রকম চলে যাবে লাই। এরপরে নির্বাচনের দিন আটটা বাজে আফসারিরে টোকাইবি, আফসারি ভাই কোথায় আপনি, আপনার কথা কিভাবে সত্য হয়ে গেল, মরবি তো আবার, এটা হিটারে কোবাই শ্বাস করিয়ে লেবি বাঁচতি ন, আমি দেখতেছি তোরা লাইফ সাপোর্টে আছো, কষ্ট দিছ তোমারে।
ডক্টর ইউনূস ব্যবসায়ী পলিসি দিয়া টাকারও তো অভাব নাই, কিছুর অভাব, উনি তো আসতেওছেন, উনি অলিম্পিক খেলা লই আছে। একটা লেকচার দিলে পঁচাত্তর হাজার ডলার উনি পায় একটা লেকচারে। আমি দেখলাম একটা লেকচার ইংরেজিতে দিচ্ছি, আমি যেভাবে তোদেরকে নোয়াখালীর কষা কই হাসাই কাঁদাই, কিভাবে মানুষকে ইমোশনাল অ্যাকশন ক্রিয়েট করতেছে ইংরেজি ভাষা দিয়ে, এমন মানুষ আর পাবি না রে, নেতা পাবি রে। ডক্টর ইউনূস স্যারের মতো জেন্টেলম্যান আর পাবি না, লিখি রাখ। একটা মানুষের গরুর দড়া দিবানছি উনি, আমরা কথা বলতেছি, আমাদেরকে জিজ্ঞেসও করতেছে না, সকল মানুষকে ডাক দিয়ে নেয়, জাতিসংঘ অধিবেশনে সবাইকে নিয়ে গেছে কোলে করে, আসো। সেখানে ইমিগ্রেশন একটু ভুল হয়ে গেছে, বুড়ো মানুষ তো কত খেয়াল রাখতো, প্রটোকলও কি উনি দিবনি, ব্যাকেরও হরা দিবনি। এই গেটের গুলো আগে গেছে গা, পরের গেটে তাসনিম যারা বা আমার কি আক্তার ভাই গেছে, ওইদিকে ডিমা মারি দিছে। তোরা তোরা বিদেশে পর্যন্ত তোরা কোবাকুবি করস, এ তোকে আগের থেকে ট্র্যাজেডি। তো উনি কি করুন, উনি একটা বুড়া মানুষ, কদিক দিয়ে ডিবা ধর, কদিক দিয়ে ডিবা ধর, এতে বাঁকার ট্যাবলেট আনি দিলে রোগী ডাক্তারের কাছে এবার এতের আতি দেন করে, এবার এতে দিছে এত বড় ট্যাবলেট ডাক্তারে, এই বড়। আমরা একটা নাটক দেখছিলাম ডামুড্যা মাদ্রাসা ছাত্ররা দেখাইছিল, এবার এত বড় বড় ওই কোলবা ইয়া বালিশ আছে না, ওই না ইয়া এনে হিতান দেই না বালিশ গোল্লাডি সোফা সেটে থাই দি, এটা দিছে খাবাই দিছে এতেরে। এবার এতে ঠ্যাঙ্গিটা এনে এনে দে, ঠ্যাঙ্গুড়ি যায়। এবার এবার ঠ্যাঙ্গিটা আতুরে দিয়ে হিড়ি, এত বড় আতুরে দিয়ে আনি হিড়িটা সোজা করে দিয়ে এবার ক্যাপসুল দিছে, কোল বালিশের ক্যাপসুল, কোল বালিশ আছে না লম্বা, এটা ক্যাপসুল দিয়ে এতে ঢুকে হ্যাঁ হ্যাঁ গা ওমা এটা দিছে, আর ঠ্যাং দোনান ভালো হয়, এত হিটিটা এনে গেছে গা, এত এনে করে। এবার ডাক্তারের রুগীর লোকে যারা আসে কইও শোনেন, আমার জীবনে যত আলট্রাসোনোগ্রাফি চিকিৎসা, এত বড় বড় ট্যাবলেট দিলাম, খাঞ্জি মাফি মাফি ওষুধ দিলাম, ক্যাপসুল দিছি কোলবালিশ, আর তো রায় না, আতুরে দিয়ে হিডি পা সোজা করছি, তো এইটা তো ভালো হইতো না। আচ্ছা এই রুগীর একটা ব্যাকগ্রাউন্ড বলেন, তার কোনো জীবনে কারোর সাথে কোনো অন্যায় টন্যায় করছেন? জি স্যার, সে তার আব্বা আম্মারে মারছে, আব্বা আম্মার সাথে মনে কষ্ট দিছে, তাইলে এই রুগীর চিকিৎসা আর হবে না, সে আব্বা আম্মার বদদোয়ার তলে এই হয়ে গেছে। কথা ঠিক কিনা? তোরা এমন এক বদদোয়ার তলে আসস, তোকে আল্লাহ দে নিয়ামত দিছিল রে। ডক্টর ইউনূস আসলে জেন্টেলম্যান, এটা নির্বাচনের পরে তুই বুঝবি। তুই ওনার জীবনীটা খুলি দেখ, জীবনে কোনোদিন কারোর সাথে কোনোদিন মনে কষ্ট দেয় নাই। আমি একশো জন জ্ঞানী বিজ্ঞানী থেকে সাক্ষাৎকার নিছি, চুপু চুপি ভাই কেমন বোঝেন, সরকার দল বিরোধী দল, অনেক ভালো মানুষ তিনি, আফসারী ভাই তিনি অনেক ভালো মানুষ। শুনলি না তার কথা কেউ, কত কষ্ট ওনারে দিছ, উনি ফাইতেছে না দেশটা থুই যাইবেন করলে, অনেকে কোন আনে কেন যাইবেন, যাইতে আইতেন না। এটা একটা সিসিং ফাঁক দেশটা, এটাতে এটাতে এই রাজনীতির করাতের ভিতরে আতভরি দম যায়, সামনে দিল বাংলাদেশের রাজনীতিতে ছিঁড়া যায়, পিছিয়ে দিল আতিটা ছিঁড়া যায়, ভবিষ্যতে আর কোনো ভালো মানুষ আসবে না। আল্লাহর পক্ষ থেকে ওনাকে তো করে দিছিল আল্লাহ। কাজী ইব্রাহিম হিডে কইছিল আল্লাহর পক্ষ থেকে সয়জাবল নেতা। উনি মাদ্রাসার যান, উনি হুজুর হইব কত, উনি তো ন্যায় নীতি আছে, ইসলামী জ্ঞান নাই, উনি মানবিক, উনি সকল ধর্মকে স্নেহ করে, সকল দলের মানুষকে ভালোবাসে, দেশের জন্য কাজ করে। আপনি ওনার তো ওনার দোয়ানে মালিকেন আছে, আপনার হুজুরগিরির হাদিস কত দিব উনি। এই জন্য বলছি তিনি আমার ইমাম। ওই আঙ্গিকে কহেতা তো মোশরেক হয়ে গেছে, ইমান শেষ আফসারি। তিনি কোন দৃষ্টিতে আমার ইমাম? নামাজের নয়, রাজনীতির গুরু আমার, আমার গুরু গুরু, আমার লিডার, আমার লিডার, লিডার ফর মি কে? ডক্টর ইউনূস। আল্লাহ আমার প্রিয় লিডারকে বাঁচিয়ে রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে ইয়াজুজ মাজুজদের নির্বাচনটা অনুষ্ঠিত করে আমার কলিজাকে নিরাপদে আল্লাহ যেখানে স্ত্রী চলে যেতে চায় তাকে নিয়ে যাও, তাকে আর কষ্ট দিও না আল্লাহ। শহীদদের বিচার তোদের উপরে আল্লাহ গণহত্যা করে করব, লেই রাখ। এক হইতে পারলি না তো সামনে তোদের বিপদ, যেই বিপদের আর সুবহে সাদেক হবে। এই সময়ে যদি আলেমেরা একসাথ না হয়, জাতির উম্মত গুলারে জাতিগুলারে মেরে ফেলবে, আর সুযোগ পাইবি না। হারালে দন আর কি মেলে রে, মাথা ভাঙ্গিলে পা শানে রে, যারে হারায়েছি ইয়ে জীবনে। কোন ছবির গান? কোন তো কইতি ন, সিটিং এরা ধরা ঘুমের ঘরে রাত দুইটাতে। একটু তোর চিন্তার জগতে নিয়ে ঘুম ভাগালাম আর কি, এগুলা ঘুম ভাগানোর অ্যান্টিবায়োটিক। একজন গুণী নেতা বললেন, ধর্ম যার যার, উৎসব সবার, এ নিয়ে ইসলাম কি বলে? উৎসব সবার হতে পারে না। কনগ্রেচুলেশন দেয় একজন নেতা ওনাদের নির্ভয়ে তারা ধর্ম পালন করার জন্য, এটাতে ইসলামে অবৈধের কিছু নাই। এটা যদি মনোপ্রাণে দেয় তাহলে ইমান চলে যাবে, খবরদার এটা করা যাবে না। হুজুর, বর্তমানে আমার দোকানে অনেক লোক কিস্তিতে মোবাইল কিনতে আসে, এটা ইসলামে কতটুকু জায়েজ? তো নগদ আর বাকিতে তো বেচা কিনা তো এখানে শর্ত করে আপনি তো সুদ হয়ে যাবে, টাকা বেশি আসবে তো কিস্তিতে, খবরদার।